হাঁচি ও তৃষ্ণা দমন করার বিপদ, আধুনিক জীবনের জন্য আয়ুর্বেদিক অন্তর্দৃষ্টি। আয়ুর্বেদ অনুসারে হাঁচি এবং তৃষ্ণা মতো প্রাকৃতিক শারীরিক প্রবৃত্তি দমন করা শরীরের প্রাকৃতিক ভারসাম্যকে ব্যাহত করে। এমন কাজ শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই ছোট ছোট কাজগুলি কীভাবে বড় সমস্যার কারণ হতে পারে, তার বিশদ বিবরণ এখানে দেওয়া হল, সাথে সমাধান ও জীবনযাত্রার টিপস। হাঁচি দমন করার লুকানো ঝুঁকি। হাঁচি শ্বাসযন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে এবং ক্ষতিকারক পদার্থ দূর করতে শরীরের প্রাকৃতিক প্রতিক্রিয়া। এটি দমন করলে হতে পারে মাথা ব্যথা, ইন্দ্রিয়গুলির দুর্বলতা, গলায় টান ধরা, মুখের পক্ষাঘাত। হাঁচি দমনের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা হল হরবাল ধূমপান, ঔষধি অঞ্জন, নস্য, সূর্যালোক থেরাপি, তেল ও বাষ্প থেরাপি। তৃষ্ণা দমন করার ফলাফল। তৃষ্ণা শরীরের সেই সংকেত যা শরীরে তরল চাহিদা পূরণের জন্য নির্দেশ দেয়। এটি উপেক্ষা করলে হতে পারে মুখ শুকানো, দুর্বলতা ও ক্লান্তি, বধিরতা, মূর্ছা যাওয়া, হৃদরোগ। তৃষ্ণা দমনের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা হল শীতল জল সেবন, হরবাল শীতল পানীয়, হাইড্রেটিং ডায়েট, ঠান্ডা থেরাপি, ডিহাইড্রেটিং অভ্যাস এড়ানো। প্রাকৃতিক প্রবৃত্তিগুলি সম্মান করার সাথে শিষ্টাচার বজায় রাখার ব্যবহারিক টিপস। হাইড্রেশনকে অগ্রাধিকার দিন, হাঁচি দেওয়ার জন্য সময় নিন, শরীরের সংকেত শুনুন, নিয়মিততা বজায় রাখুন, পরামর্শ নিন। আধুনিক সুস্থতার জন্য আয়ুর্বেদের শাশ্বত শিক্ষা। সামাজিক শিষ্টাচারের জন্য আমরা প্রায়শই শরীরের প্রাকৃতিক চাহিদা উপেক্ষা করি। তবে আয়ুর্বেদ আমাদের মনে করিয়ে দেয় যে হাঁচি এবং তৃষ্ণার মতো প্রবৃত্তিগুলি দমন করলে দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা হতে পারে। আপনার শরীরের সংকেতকে সম্মান করুন এবং ভারসাম্য ও প্রাণশক্তি পুনরুদ্ধার করতে সমগ্রতামূলক পদ্ধতি গ্রহণ করুন।